আসসালামুয়ালাইকুম ওবরাকাতু। আমাদের কেওয়া বাজার উত্তর পাশে আন্তর্জাতিক মানের খ্যাতিসম্পন্ন বাবুর্চি দ্বারা পাক করা হয়। যাদের পাকের ব্যবস্থা থাকে, যারা পাক শাক করবেন, আয়োজন করবেন, তারা এই বাবুর্চি সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর পাক হয় এবং তিন চিল্লার সাথী আমরা সবাই মুফতি সাহেব বলে সম্বোধন করি। দিনের এলে অনেক আছে আলহামদুলিল্লাহ, দিন সম্পর্কে খুবই অভিজ্ঞতা সম্পন্ন। মোট কথা আন্তর্জাতিক মানের বাবুর্চি, যাদের বাড়িতে বাসা বাড়িতে বিয়া শাদির মধ্যে বাবুর্চির প্রয়োজন পড়ে, সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। নাম্বারটা দেওয়া হবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তোমার নাম্বারটা বলো, এদিকে তাকাও।
জিরো ওয়ান সেভেন
জিরো ওয়ান, হ্যাঁ জিরো ওয়ান সেভেন, আবার জিরো ওয়ান সেভেন, আটশো পঞ্চাশ আঠাশ।
সেভেন আবার জিরো ওয়ান সেভেন আটশো পঞ্চাশ আঠাশ
নাম্বারটা আবার বলো।
zero one seven zero one seven আটশো পঞ্চাশ আঠাশ।
এই নাম্বারে সকলে যোগাযোগ করবেন, যাদের বাসা বাড়িতে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে পাকের বাবুর্চির প্রয়োজন পড়ে। ইনশাল্লাহ বাবুর্চি সাহেবের নাম মোহাম্মদ জালাল উদ্দিন, মোহাম্মদ জালাল উদ্দিন, কেয়া বাজারের উত্তর পাশে মোহাম্মদ জালাল উদ্দিন বাবুর্চি, ওনার সাথে যোগাযোগ।
তাহলে খোলা এলো না তার উপরে
আবার বিবরণ থেকে তাকাও।
স্বামী চৌধুরী।